যদি আপনাদের গৃহে অর্থ সংকট আসে, পারিবারিক কলহ চলছে, বাড়িতে কোনো ধরনের শুভ কাজে হাতি দিতে পারছেন না, যখনই শুভ কাজ করবার চেষ্টা করছেন তখনই কোনোভাবে বাধা পড়ে যাচ্ছে, বা আপনারা দেখছেন যে আপনাদের বাড়ির কোনো সদস্য বা আপনারা নিজেরাই যে কোনো কাজ আপনারা করতে যাচ্ছেন সেইখানে আপনারা অসফল হয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনারা পরীক্ষার্থী হলে মনের মতো রেজাল্ট হচ্ছে না। যদি আপনারা কোনো পেশাগত কোনো কিছুর সাথে যুক্ত থাকেন, ব্যবসা চাকরি যাই হোক, সেখানেও আপনারা আপনাদের মতো সেই সফলতা পাচ্ছেন না। বৈবাহিক জীবনে সেরকম সফলতা আসছে না। বাড়িতে যদি দেখা যাচ্ছে যে কোনো কন্যা বা পুত্র আপনাদের মানে বিবাহযোগ্য হয়ে গেছে, অথচ তার বিয়ের সম্বন্ধ ঠিক হচ্ছে না, বিয়ে হচ্ছে না, বিভিন্ন ধরনের জিনিস হতে পারে, মানসিক অশান্তিতে ভুগছেন ফ্যামিলির প্রত্যেকটা সদস্য। তাহলে একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই হরোস্কোপ যেরকম দেখানো সেরকম দেখাতে পারেন আপনারা কোনো অ্যাস্ট্রোলজারকে, কিন্তু একটা জিনিস আপনাদের মনে রাখতেই হবে যে এই জিনিসটা সবসময়, এটাকে আমরা বাস্তু দোষ হিসাবে ওরমভাবে সবসময় বলবো না। অবশ্যই বাড়িতে এমন কোনো একটা অপশক্তি আছে বা একটা ব্যাড এনার্জি আপনার বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, যেটাকে আপনি না দেখতে পাচ্ছেন। এনার্জি তো দেখা যায় না বা কোনো শক্তি তো দেখা যায় না, কিন্তু সেটাকে আপনি ফিলও করতে পারছেন না, কিন্তু সেটা পরোক্ষভাবে নয়, প্রত্যক্ষভাবে আপনার জীবনে এফেক্ট ফেলছে। এইভাবে যেই জিনিসগুলো আমি বললাম সেই খারাপভাবে এফেক্টগুলো ফেলছে, অসফলতা, কাজে বাধা, এই বিভিন্নভাবে জিনিসগুলো করে আপনার মধ্যে সেই এফেক্টগুলো বা আপনার পরিবারের মধ্যে সেই এফেক্টগুলো ফেলছে। তো অবশ্যই আমি যেই টোটকাটা বলতে যাচ্ছি সেই টোটকাটা আপনারা করুন। সিম্পল একটা টোটকা, একদম সোজা সাপটাভাবে করবেন এবং আমি অন্তত আশা রাখছি যে আপনারা 70 to 80% সেখান থেকে মুক্তি পাবেন। 100% না হলেও, 70 to 80% না হলেও অ্যাটলিস্ট 60% আপনারা সেখান থেকে মুক্তি পাবেন। অর্থাৎ আপনারা যদি প্রচণ্ড রকম অর্থ সংকটে পাবেন, দেখবেন যে মোটামুটিভাবে অর্থ কোথাও না কোথাও থেকে আপনাদের কাছে আসছে এবং থাকছে, স্টে করছে, অযথা খরচা হচ্ছে না। বা যদি একটা ফ্যামিলি মেম্বারদের মধ্যে একটা ধরনের খারাপ একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেছে, নিজেদের মধ্যে গোলযোগ, ঝামেলা, কলহ লেগে থাকে, সেটা কিছুটা হলেও ঠিক হবে। যদি আপনারা কোনো কাজে অসফল হচ্ছেন সেটা সফলতা পাবেন। আপনাদের শুভ কাজ বাড়িতে আটকে পড়ে আছে, একদম মুখের কাছে এসে আটকে গেছে, সেই কাজগুলো ধীরে ধীরে রিলিজ হয়ে যাবে। কি করতে হবে সোজাসুজি আসি। তার আগে আমি shrirajpinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার, আপনার, আমাদের এই ইউটিউব চ্যানেলে, যেখানে আমি সর্বদা চেষ্টা করি এমন ধরনের কোনো ছোট ছোট টোটকা দিতে যেগুলো দিয়ে আপনাদের ছোট বড় বিভিন্ন ধরনের সমস্যার সমাধান আপনারা নিজেরা বাড়িতে বসে করতে পারেন। তাই যদি আজকের ভিডিও সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে যাতে অন্যরা উপকারিত হয়, এবং কমেন্টে জানাবেন। যদি কোনো অসুবিধা হয় তাহলেও জানাবেন। আর যদি সত্যি মনে হয় যে হ্যাঁ আপনারা এটা থেকে উপকৃত হবেনই হবেন, তাহলেও অন্তত আমাকে জানাবেন। এবং যদি আমার চ্যানেলে নতুন হন, যেরকম বলি বলার তো কিছুই নেই, অবশ্যই পিনাকিদার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমাদের কি করতে হবে সোজাসুজি সেটাই আসি। যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে বৃহস্পতিবার দিন আমাদের কাজটা করতে হবে। এটা ভালোভাবে মনে রাখবেন, কাজটা কিন্তু বৃহস্পতিবার দিনই করতে হবে। সপ্তাহে শুধুমাত্র বৃহস্পতিবার দিনই এই কাজটা করা যাবে। কি করতে হবে? প্রথমত আমরা অল্প একটু সর্ষে নিয়ে নেব, হলুদ যে সর্ষে হয়, হলুদ সর্ষে, ভালো করে মনে রাখবেন, সে অল্প হলুদ সর্ষে নেব। নিয়ে আমরা আমাদের ঘরের মানে বাড়ির বাস্তু ভিটে নয় কিন্তু, বাইরে নয়, আমাদের ঘরের ভিতরে যাই যাই ঘর আছে, কারোর কোনো বেডরুম, যে কটা বেডরুম আছে বা কিচেন আছে বা আপনার ডাইনিং রুম আছে, ড্রয়িং রুম আছে, যা যা আছে প্রত্যেক জায়গাতে অল্প অল্প করে আমরা ছিটিয়ে দেবো। অল্প সামান্য করে আমরা চারিদিকে, পুরো ঘরের চারিদিকে আমরা হলুদ সর্ষে ছিটিয়ে দেবো। এবার আমরা কি করব, ওটাকে আমরা অন্তত 2 ঘন্টা রাখবো। এবার একটা জিনিস আমি এখানে বলে রাখি, এই যে কাজটা আমি বলছি এটা তো আপনারা বৃহস্পতিবার দিন করছেন, কিন্তু কোনো সময়ের ব্যাপার নেই যে আপনাকে একদম আর্লি মর্নিংই করতে হবে, সেরকম ব্যাপার নেই। শুধু একটা জিনিস মাথায় রাখবেন যে এই কাজটা আপনি যখন করবেন অন্তত যাতে সূর্যাস্তের 2 ঘন্টা আগেই কাজটা করেন, অন্তত সূর্যাস্তের 2 ঘন্টা আগে যেন এই কাজটা করা হয়, এইটা মাথায় রাখবেন। তো মোটামুটি চেষ্টা করবেন যে দুপুরবেলার আগেই এই কাজটা করে রাখার। তো সর্ষে আপনি ছিটিয়ে দিচ্ছেন পুরো ঘরের মধ্যে। এরপর আপনি কি করবেন, বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছেন। রাখার পর আপনি যেরকম ঝাড়ু দেন সেরকম ঝাড়ু দিয়ে, কোনো সর্ষে যাতে না থাকে সেরকমভাবে আস্তে আস্তে ঝাড়ু দিয়ে সর্ষেগুলোকে ধীরে ধীরে সদর দরজা দিয়ে, আপনার বাড়িতে হতে পারে দুটো দরজা আছে, পিছন দিকে একটা দরজা, সামনে একটা দরজা, হতেই পারে অনেকে তিনটে দরজা থাকে, অনেকে সিঁড়িঘর থাকে আলাদা, পিছন দিকে হয়তো সিঁড়িঘর আছে, সিঁড়িঘরে একটা দরজা আছে, সামনে আরেকটা দরজা আছে। তো এরকম বিভিন্ন ধরনের জিনিসে আপনারা মনে রাখবেন সদর দরজা, যেটা একদম ঘরের ফ্রন্ট ডোর, যেখান দিয়ে আপনারা ঢোকেন বেরোন, মেইন দরজা যেটা, সেই দরজা দিয়ে ঝাড়ু দিয়ে সর্ষেগুলোকে পুরোপুরিভাবে বাইরে বের করবেন। বের করার পরে আপনি কি করবেন, বের করার পর আপনি যখন একটা মানে একদম বাইরে বের করে দেন, একটা জায়গাতে সর্ষেগুলোকে তুলে নেবেন, রাখবেন, রেখে এবার সেখানে আপনি অল্প কর্পূর দেবেন, সেই সর্ষেগুলোর সাথে অল্প কর্পূর দেবেন। কর্পূর দিয়ে এবার সর্ষেগুলোকে জ্বালিয়ে দেবেন। মনে রাখবেন যেন সম্পূর্ণভাবে জ্বলে যায় ওই সর্ষেগুলো, আর অবশ্যই কর্পূর দিয়ে জ্বালাবেন, অন্য কিছু দিয়ে নয়। সর্ষেগুলোর মধ্যে অল্প কর্পূর দিয়ে সর্ষেগুলোকে সম্পূর্ণরূপে জ্বালিয়ে দিন। এবার জ্বালিয়ে দেওয়ার পরে অবশ্যই সেটা যখন সম্পূর্ণ জ্বলে যাবে, একটা ছাই তো বেরোবে। এই জিনিসটা খুব ভাইটাল জিনিস, ওই ছাইগুলো যাতে কোনোভাবে উড়ে গিয়ে আপনার বাস্তুভিটেতেই ছড়িয়ে না যায়, বুঝতে পেরেছেন? ওই ছাইগুলোকে আপনাকে তুলতে হবে।
নিয়ে আপনি আপনার বাস্তু ভিটে যেটা আছে তার বাইরে কোথাও গিয়ে কোনো জলে ফেলে দিতে পারেন, বা এমনিও কোনো জায়গাতে পরিত্যক্ত জায়গা যেখানে এমনি কেউ যাওয়া আসা সেরকম করে না সেরকম জায়গায় ফেলে দিয়ে আসতে পারেন। এই ক্ষেত্রে আমি সবসময় একটা জিনিস বলবো যে আপনি হয়তো ওটা ঝাড় দিয়ে যে ছাইটা, মানে জ্বালানোর পরে যে ছাইটা পেলেন, সেটা আপনি হয়তো ছুঁড়ে ভাবলেন এখান থেকে ফেলে দিই, যে কোনো জায়গাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি মানে এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে যে অন্য কারোর বাস্তুতে ফেলবেন না। অন্য কারোর ভিটেতে যদি আপনি ফেলেন তার সেই প্রবলেমটা শুরু হয়ে যাবে বা কোনো তো অন্য ধরনের কিছু ক্ষতি হয়ে যাওয়ার চান্সেস থাকে। তাই অন্য কারোর ক্ষতি করবেন না, অন্য কারোর ভিটেতে ফেলবেন না, ওটা বাইরে গিয়ে কোনো পরিত্যক্ত জায়গা বা জলের মধ্যে গিয়ে কোথাও ফেলে দিয়ে আসবেন। এইভাবে ঠিক এক্স্যাক্ট এইভাবে, এমন কিছু বড় কাজ নয়, ঠিক এক্স্যাক্ট এইভাবে আপনাকে পরপর 7টা বৃহস্পতিবার দিন করতে হবে। পরপর 7টা বৃহস্পতিবার দিন এই একই প্রসেস আপনাকে করতে হবে। আপনি 7টা বৃহস্পতিবার করার পর আপনি নিজে বুঝতে পারবেন যে যেই সমস্যাগুলোর কথা বললাম, আমি রিপিট করছি না, যেই সমস্যাগুলোর কথা আমি বলেছিলাম সেই সমস্যাগুলোর মধ্যে যদি কোনো একটা সমস্যাও আপনার থেকে থাকে বা সবকটা সমস্যাই আপনার হচ্ছে এরকম মনে হয়, প্রত্যেকটা সমস্যা ইকুয়ালি সমাধান হওয়া শুরু হয়ে গেছে। হয়তো আগে পরে হতে পারে, হয়তো অর্থ সংকট হলে সেটা হয়তো দেখবেন আপনি মিটে গেছে, কিন্তু বাড়ি পারিবারিক যে একটা ঝামেলা সেটা মিটছে না, সেটাও মিটবে, একটু টাইম দিতে হবে। বা আপনি দেখলেন যে আপনাদের কোনো ধরনের কাজে বাধা আসছিল, সেই বাধাটা কেটে গেছে, কিন্তু তবুও আপনারা আপনাদের স্যাটিসফাইড যে কর্মটা সেইটা করতে পারছেন না বা টাকাটা সেইভাবে আপনাদের কাছে আসছে না, সেটার জন্য একটু টাইম দেবেন। মানে কোনো না কোনো ওয়ান বাই ওয়ান কাজ আপনাদের সম্পন্ন হওয়া শুরু হয়ে যাবে। আর যদি একটা কোনো আমি যেগুলো বললাম তার মধ্যে কোনো একটা সমস্যায় আপনি ভুগছেন, তাহলে সেই সমস্যা থেকে আপনি খুব তাড়াতাড়ি রিলিফ পেয়ে যাবেন। অ্যাটলিস্ট আমি আবার বলে দিচ্ছি, যদি 100% একদম না হয়, অন্তত 60-70 কি 80% তো রিলিজ আপনি পেয়ে যাবেনই যাবেন এটা থেকে। করে দেখুন, একদম ইজি টোটকা, কোনো ঝামেলার ব্যাপার নেই। পরপর 7টা বৃহস্পতিবার আপনি করবার পরেই আপনি এর চমৎকৃত যে ফল সেটা আপনি একদম হাতে নাতে পাবেন এবং আপনি দেখবেন যে এটা থেকে নিশ্চয়ই নিশ্চয়ই আশা রাখছি আমি নিশ্চয়ই আপনি উপকার পাবেনই পাবেন। যদি ভালো লাগে আবার বলছি, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পিনাকিদার পাশে সর্বদা থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।